আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি দুইটা জিনিসের জামিনদার হতে পারো তাহলে আমি তোমাদের জান্নাতের জামিনদার হব। তার মধ্যে এক নম্বর হলো জিহ্বা, আর দুই নম্বর হলো লজ্জাস্থান। জিহ্বা দিয়ে মানুষ মানুষের দুর্নাম করে, জিহ্বা দিয়ে মানুষ হারাম খায়, জিহ্বা দিয়ে মানুষ দুর্নাম করে, গীবত করে, অনর্থক কথা বলে, ফালতু কথা বলে, যেগুলো কোনো ভিত্তি নাই। তারপরে জিহ্বা দিয়ে মানুষ মানুষের সাথে ঝগড়া করে এবং ঝগড়া করার সময় তারা খারাপ কথা বলে, অশ্লীল কথা বলে, যেগুলো মুমিনদের জন্য শোভনীয় নয়। এবার আসি মুমিনদের জন্য নিষেধাজ্ঞা, কোন কোন কাজগুলো মুমিনরা করবে না, মুমিনদের জন্য নিষেধাজ্ঞা। এক নম্বর হলো মুমিনরা কখনো মিথ্যা কথা বলতে পারে না, মুমিনরা কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে না। মুনাফিকরা মিথ্যা কথা বলে, মুনাফিকরা ওয়াদা ভঙ্গ করে। আমরা মুনাফিকের একটা বক্তব্য আমরা শুনছিলাম, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল যে আয়াতুল মুনাফিকিনা সালাসুন, মুনাফিকদের আলামত হলো তিনটি। এক নম্বর হলো ইজা হাদ্দাসা কাযাব ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা উতুমিনা খানা। যখন মুনাফিকরা কথা বলে তখন মিথ্যা কথা বলে, যখন ওয়াদা করে তখন ভঙ্গ করে, এবং আমানত দিলে তাকে খেয়ানত করে। অন্য বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আলামত মানে চারটি চিহ্ন বলেছেন। এক নম্বর হলো যে ইজা উতুমিনা খানা, তারা আমানতের খেয়ানত করে। ওয়া ইজা হাদ্দাসা কাযাবা, তারা যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে। আর তৃতীয় নম্বর বলেছেন ওয়া ইজা আহাদা গাদারা, এবং তারা যখন ওয়াদা করে সেটা ভঙ্গ করে। আর চতুর্থ নম্বরে বলছেন ওয়া ইজা খাসামা ফাজারা, এবং তারা যখন কথা বলে তখন মুখ দিয়ে অশ্লীল কথা বলে, ফাহশা কথা বলে। এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। আর এর বিপরীতটা হলো মুমিনের লক্ষণ, এর বিপরীতটা হলো মুমিনের লক্ষণ। আল্লাহ তাআলা বলছেন সূরা মুনাফিকুনে, সরি সূরা ফুরকানের 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, মুমিন কখনো মিথ্যা সাক্ষী দেয় না, মুমিন কখনো মিথ্যা কথা বলে না। তারপর অংশে বলছেন ওয়া ইযা মাররু বিল্লাগwi মাররু কিরামা, এবং যখন তারা কথা বলে।